শ্রীলঙ্কার করা দুশো চল্লিশ রানের জবাবে রোহিত শর্মা ও শুভমন গিল তেরো ওভারে সাতানব্বই রান করে। পাওয়ার প্লে দশ ওভারে পঁচাত্তর। রোহিত শর্মা ফের একবার পাওয়ার প্লেতে হাফ সেঞ্চুরি। তখন মনে হয়েছিল ইন্ডিয়া আজ অন্য মুডে আছে। দেখে ওই টিম মনে হয়েছিল যারা বিশ্বকাপ জিতে এসেছে। কথায় আছে না, নাম বড় বড় কাজ ছোট ছোট। পুরো মিডিল অর্ডারের কাহিনী এটা। বিরাট কোহলি, শিবম দুবে, কে এল রাহুল, শ্রেয়স আয়ার সবাই ব্যর্থ হয়েছেন। শেষের দিকে আকসার প্যাটেল চেষ্টা করলেও ম্যাচ জেতাতে পারেননি। বিরাট কোহলি চোদ্দো, শিবম দুবে শূন্য, শ্রেয়াস আয়ার সাত, কে এল রাহুল শূন্য। সুন্দর ভাই সুন্দর খেললেও ম্যাচ জেতাতে ব্যর্থ হন। রোহিত শর্মা যখন ব্যাট করছিল মনে হয়েছিল ভারত তিরিশ ওভারের মধ্যেই জিতে যাবে, কিন্তু রোহিত শর্মা আউট হওয়ার পরই ইন্ডিয়ান ব্যাটসম্যানরা পুরো দৃশ্যটাই বদলে দিয়েছে। ভারতীয় ব্যাটসম্যানরা স্পিনে এতটাই দুর্বল যে শ্রীলঙ্কার এক অল্পবয়সী জেফ্রে নামক বালকের কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করল। মাত্র সাত ওভার বল করে ভারতের প্রথম ছয়জন ব্যাটসম্যানকে আউট করেন জাফরে। রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শিবম দুবে, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল সবাই এই অল্প বয়সী বালকের শিকার। এখানে প্রথম তেরো ওভারে সাতানব্বই রানে শূন্য উইকেট আর শেষ উনত্রিশ ওভারে একশো এগারো রানে দশ উইকেট। সত্যি হতাশাজনক। তাই তো সকলেই মনে হয়েছে রোহিত শর্মা যখন ব্যাট করছিল তখন পিচ আলাদা মনে হয়েছিল, আর যখন বাকি ভারতীয় ব্যাটসম্যানরা ব্যাট করলো তখন মনে হয়েছিল তারা অন্য একটা পিচে ব্যাট করছে। সাঁইত্রিশ বছর বয়সে রোহিত শর্মা পারলেও কেন পারছেন না অন্য ক্রিকেটাররা? এই সকল ক্রিকেটারদের মধ্যে অনেকেই তো আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন, তারা তো টেস্ট এবং ওডিআই র্যাঙ্কিংয়েও অনেকের থেকে আগে। তাহলে কি কারণে তারা ব্যর্থ হচ্ছে? এই সিরিজের পরে মাত্র তিনটি ম্যাচ সুযোগ পাবে ভারতীয় টিম অনুশীলনের জন্য। ইন্ডিয়া এই ম্যাচে রোহিত শর্মা আউট হওয়ার পর কখনো মনেই হয়নি যে ভারত জিততে পারে। জেতার কোনো আশাই অন্য ক্রিকেটারদের মধ্যে দেখা যায়নি। রোহিত শর্মা বাদে বাকি ক্রিকেটাররা দুশো দশ বলে উনত্রিশ রান করেছেন। যে বিরাট কোহলি অনেক সমালোচনা সহ্য করেও টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে নিজে দাঁড়িয়ে থেকে ম্যাচ জিতিয়েছিলেন, সেই বিরাট কোহলি পরপর দুই ম্যাচে ব্যর্থ। এর কারণ কি? বিরাট কোহলি কি তাহলে তার ক্যারিয়ার শেষের দিকে নিয়ে এসেছেন?